মহারাষ্ট্রে পরিযায়ী হেনস্থায় সুকান্ত মজুমদারকে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কার্যত সুকান্ত মজুমদারের গড় বালুরঘাটে দাঁড়িয়ে তিনি বলেছেন, বাংলায় কথা বলার জন্য এই পরিযায়ী শ্রমিকদের জেলে থাকতে হয়, তবে সুকান্ত মজুমদার থাকবেন না কেন? প্রশ্ন তুলেছেন, বিনা কারণে সাত মাস জেল খাটল, এই সাত মাস কে ফেরাবে? সুকান্ত মজুমদার ফেরাবেন? বুধবার দক্ষিণ দিনাজপুরের তপনের বাসিন্দা অসিত সরকার এবং তার সঙ্গীদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানেই বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারকে আক্রমণ করে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাংলাদেশি তকমা দিয়ে মহারাষ্ট্রের জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। তাদের পরিবার স্থানীয় সাংসদ সুকান্ত মজুমদারের কাছে গিয়েছিলেন। মহারাষ্ট্রে ক্ষমতায় বিজেপি, কিন্তু সুকান্ত মজুমদার কিছু করেননি। বিষয়টি জানতে পেরে রাজ্য সরকার কাঠঘর পুড়িয়ে এদের ছাড়িয়ে এনেছে। এরপরেই সুকান্ত মজুমদারকে ফ্যাশন শো এর মাস্টার স্টপেজ মিনিস্টার বলে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সস্তা স্টান্টবাজি বলে পাল্টা আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। তিনি বলেছেন, তৃণমূলের আমলে বালুরঘাটে কি কাজ হয়েছে, তার আমলে কি কি কাজ হয়েছে সেটা মানুষ জানে। ভোট বাক্সেই মানুষের জবাব দেবে।
সুকান্ত মজুমদারের দায়িত্ব নয় যে আমার এলাকা থেকে যদি কেউ কোনো সমস্যায় পড়ে তার পাশে দাঁড়ান? আরে আপনি তৃণমূলকে গালাগালি দিতে তো পিছু হন না, সকাল থেকে রাত অব্দি তৃণমূলকে গালাগালি দিচ্ছেন, দিল্লির জমিদারদের কাছে নিজের নম্বর বাড়ান। আপনি নম্বর বাড়ান, আপনি বাংলার মানুষকে গালাগালি দিয়ে দিয়ে আপনার নম্বর বাড়ান, আর আমরা মানুষের পাশে কাজ করে আমাদের বাংলার মানুষের চোখে আমাদের নাম্বার বাড়াই। পার্থক্যটা তো এখানেই। যারা আপনাকে জিতিয়েছে, আপনার কর্তব্য নেই, আপনার দায়িত্ব নেই? আমরা প্রথম দিনই তো আপনাদের বলতে পারতাম, আমরা আগে এনেছি, আমরা করে তারপর কথা বলি। আমরা ওদের মতো না যে আমাদের সুযোগ দাও আমরা করে দেখাবো, আমরা করে দেখাই তারপর সুযোগ চাই।